ভারতের বিপক্ষে ম্যাচ নিয়ে ফুরফুরে মেজাজে বাংলাদেশ। গতকাল দুবাইয়ের আইসিসি একাডেমি মাঠে অনুশীলনের ফাঁকেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হন শেখ মেহেদী। নেটে ব্যাটসম্যানদের শটে বল এলে যেন সতর্ক করা হয়, এমন অনুরোধ করেই শুরু হয় চার মিনিটের সংক্ষিপ্ত সংবাদ সম্মেলন। এর মধ্যেই দুবার বল এসে তাকে ভয় ধরিয়ে দেয়। একবার দৌড়ে সরে গেলেও আরেকবার স্থির দাঁড়িয়ে থাকলেন তিনি। আগামীকাল সুপার ফোরে ভারতের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। প্রতিপক্ষের শক্তি সম্ভাবনা বিবেচনায় বাড়তি সতর্ক থাকতেই হচ্ছে। তবে শেখ মেহেদী জানালেন, এই ম্যাচকে আলাদা করে দেখছেন না তারা। মেহেদী বলেন, বেশি কিছু চিন্তা করছি না, ক্রিকেট ম্যাচ খেলার মতো করেই আছি। প্রতিপক্ষ ভারত হোক বা অস্ট্রেলিয়া—সেভাবে ভাবছি না। এশিয়া কাপের গ্রুপ পর্বে ভারত সবগুলো ম্যাচ জিতে সুপার ফোরে উঠেছিল। পাকিস্তানকে হারিয়ে সুপার ফোরেও দুর্দান্ত সূচনা করেছে তারা। অন্যদিকে শ্রীলঙ্কাকে হারিয়ে আত্মবিশ্বাস নিয়ে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সংবাদ সম্মেলনে শেখ মেহেদী আরও বলেন, এটা তো হাইপ যা আপনারা তৈরি করেছেন বা দর্শকদের মধ্যে আছে, আমরা এসব নিয়ে ভাবছি না। প্রতিটি আন্তর্জাতিক ম্যাচ যেভাবে খেলি এবারও সেভাবেই খেলব। পরিসংখ্যান বলছে, ভারত বাংলাদেশ টি টোয়েন্টি দ্বন্দ্বে সতেরো ম্যাচের মধ্যে মাত্র একবার জিতেছে বাংলাদেশ, দুই হাজার উনিশ সালে দিল্লিতে। তবুও সাম্প্রতিক সময়ে দুই দলের ম্যাচ মানেই বাড়তি উত্তেজনা। ব্যক্তিগত দিক থেকে মেহেদীর কাছেও আছে প্রমাণ করার সুযোগ। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচে উইকেট শূন্য থাকলেও পরের ম্যাচে বাদ পড়েন তিনি। আবার শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে ফিরেই দুই উইকেট নেন তিনি। নিজের পারফরমেন্স নিয়ে তার এই মন্তব্য। Arfin Jewel, CricZone.